রানী কালার, রানী কালার। কালকে সন্ধ্যের দিকে ঘুরতে গেছিলাম, তারপরে এসে খাওয়া দাওয়া করেছি সবাই মিলে, হই হুল্লোড় আনন্দ অনেক করেছি। তারপরে ভিডিওটা শেষ করা হয়নি, তো সকালবেলা উঠলাম আর মর্নিং ভিউ একটু তোমাদেরকে শেয়ার করছি। দেখো এখানে চারিদিকের পরিবেশটা কত সুন্দর। আর আজকে দুপুরে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে যাব, বাড়ি যেতে যেতে আবার সন্ধেও হয়ে যাবে।
সবেমাত্র ঘুম থেকে উঠেছি, উঠে আর ভিডিওটা আর কি স্টার্ট করেছি। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুবই ভালো আছি। তো সারাদিনে যেখানে যাব, যা খাওয়া দাওয়া করবো, যতটা পারবো আর কি তোমাদেরকে শেয়ার করবো। তো ফার্স্ট তোমাদেরকে এখানকার গ্রামের দৃশ্য যেরকম হয় আর কি, সুন্দর গাছপালায় ভরা, আর চাপা কলটা দেখেছো কত সুন্দর। তো সবটা তোমাদেরকে একটু একটু করে শেয়ার করছি। তো দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, কেমন।
हस्बैंड का फ्रेंड है इसका जामाई, हस्बैंड का फ्रेंड है। सारे की शांति है।
তো তোমাদের মর্নিং ভিউটা শেয়ার করার পরে একেবারে চলে এসেছি বিকালবেলা। তো বিকালবেলা আমরা রেডি হয়ে গেছি, আমরা একটু গঙ্গার ধারে যাব ঘুরতে, আর তারপরেই আমরা বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। বিকালবেলা ঠিক না, এখন বাজে 3টে, ঠিক আছে। তো এই খাওয়া দাওয়া করে উঠেছি, আর তোমাদেরকে একটা গাছ শেয়ার করছি। দেখো ছোট্ট ছোট্ট চেরি ফলের মতো ফল হয়েছে, এইগুলো কিন্তু শরবতি লেবু বলে, ঠিক আছে। কোনো কাজ বাড়িতে বলো, বিয়ে বাড়ি অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে ওই যে শরবত টরবত বানায় না, তার মধ্যে কিন্তু এই লেবুটা দেয়, খুব সুন্দর সেন্ট। দেখে মনে হবে না যে এটা লেবু গাছ বলে, কিন্তু সত্যি আমিও প্রথম বিশ্বাস করিনি। তো তারপরে লেবু তুলে দেখলাম গন্ধটা পুরো লেবুর মতো, ঠিক আছে। এটা শরবতি লেবু বলে, একদম ছোট্ট ছোট্ট। তো তারপরে একদম চলে এলাম যে ওই কাকদ্বীপে গঙ্গার ধারে, ঠিক আছে। তো দেখো এই গঙ্গাটা টপকালেই তারপরে আছে Gangasagarmela, যেটা সবাই যেতে চায়, সবার মনের ইচ্ছা আর কি Gangasagar এ একবার না একবার যাব। তো এত কাছে এসেও কিন্তু দুবার এসেছি, ঠিক আছে, এসেও আমরা কিন্তু Gangasagar এ আর যেতে পারিনি, যাওয়া হয়নি। কেন কি ব্যাপার কি হয়েছে অত কিছু তোমাদের বলতে পারছি না। তো ওদিকটায় গেলে Gangasagarmela ওই জায়গাটা অনেক কিছু ঘোরার আছে, অনেক কিছু দেখার আছে, আর অনেকটা ঘুরতে হবে, অনেকটা সময় লাগবে, সেই জন্যে আর কি যাওয়া হয়নি। তো এসেই গঙ্গার এপার থেকে ঘুরে টুরে বেরিয়ে তারপরে আর কি আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো একটাই মন খারাপ রয়ে গেল, দুবার এলাম আমরা এখানে, কিন্তু Gangasagar এ আর যেতে পারলাম না। দেখা যাক নেক্সট সময় আর নেক্সট দিন যেদিনকারে আসবো, যদি হয়, ঠাকুর যদি চায় আর কি, তো জানি না। তো চলো, এখানে এত সুন্দর হাওয়া হচ্ছে আর এত সুন্দর এনজয় করছিলাম, সবাই মিলে ফটো তুলছিলাম, কি বলবো তোমাদেরকে। তো সেটাই একটু তোমাদেরকে শেয়ার করলাম। আর এদিকে দেখো গঙ্গার জল কতটা নিচে নেমে গেছে, পুরো ভাটা। একদিন যখন এসেছিলাম আর অন্যদিন পুরো চারিদিকে জলে ভর্তি জোয়ার ছিল, এখন পুরোটা ভাটা। এগুলো কিন্তু সব সময় জলের নিচে থাকে। আজকে এই ফার্স্ট টাইম দেখলাম যে এরকম এতটা ভাটা। আর ওই যে ভেসেলটা আছে না, কত নিচে নেমে গেছে, তো দেখে অবাক, ঠিক আছে। জলে ভেসে থাকে বলে তখন বোঝা যায় না। একসঙ্গে কতগুলো বোট এক জায়গায় জড়ো হয়েছে দেখো, ওপার থেকে সব প্যাসেঞ্জার সবাই এসছে, এসে আর কি নামবে, কোন জায়গা দিয়ে নামবে সেটাই বুঝতে পারছে না। চারিদিকে পুরো বোটগুলো আটকিয়ে গেছে, মানে ভাটা তো, চারিদিকে মাটি বেরিয়ে গেছে। তা দেখো এই যে এইভাবে সব এক জায়গায় দাঁড়িয়ে একটার পর একটা সব দাঁড়িয়ে গেছে বোটগুলো, পর পর সব খালি হচ্ছে প্যাসেঞ্জার। তো আমরা এই টাইমে গেছি, ভাটার টাইমে তো যাইনি, তো দেখছিলাম কত ভিড় গঙ্গার পাড়ে, আর একসঙ্গে কত বোট এসেছে, এসে সব এক জায়গায় দাঁড়িয়েছে, বেশ ভালোই লাগছিল। তারপরে আমরা একটু চানা খেলাম, ঘটি গরম খেলাম, এখানে বিক্রি করছিল, বেশ মজাই লাগছিল জানো তো। তারপরে এখান থেকে যেতে যেতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল। তারপরে তাড়াহুড়ো করে আমরা বেরিয়ে পড়েছিলাম, তারপর বাড়িও চলে এসেছি, ওইসব ভিডিও কিছুই করা হয়নি। তো বাড়ি আসতে আসতে প্রায় 9টা, 9:30, 9:30 না 10:30 বেজে গিয়েছিলো। তো বাড়ি ঢুকেছি ঠিক 10:45 এরকম। তো যতটা পারলাম তোমাদেরকে শেয়ার করলাম।